কলম্বোর খুব সুন্দর একটা মসজিদ, পাশে কেএফসি। হাইরে যত বিল্ডিং দেখা যায় ম্যাক্সিমামই হচ্ছে হোটেল আর ব্যাংক। অমলেট তিনশো আশি রুপি। তারপরে
ভাই, বাংলাদেশের জায়গায় আট টাকা দাম এটা।
কি কি ভাজা পোড়া আছে বললা?
তারা চামচটা দিয়েছে গরম পানি দিয়ে ধুয়ে।
যাচ্ছি দক্ষিণ এশিয়ার এমন এক শহরে যেখানে সাধারণ একটা রেস্টুরেন্টে অমলেটের জন্য গুনতে হবে তিনশো আশি রুপি, যা বাংলাদেশের টাকায় প্রায় একশো ষাট টাকা। পানির দাম একশো পঞ্চাশ রুপি। এত খরচের শহরে কত টাকায় কি কি এক্সপ্লোর করলাম আমরা, চলুন দেখি। এয়ারপোর্টে থাকতেই পিকমি অ্যাপসে কল করেছি টুকটুক, যেটাকে আমাদের দেশে বলি সিএনজি অটোরিকশা।
আমরা এই যে টুকটুক নিয়েছি দাদার, পিকমি অ্যাপস ডাউনলোড করেছিলাম, পিকমি অ্যাপসের লিঙ্ক আমি দিয়ে দিচ্ছি এখানে। ওইখান থেকে এয়ারপোর্ট থেকেই পিক করেছি, এয়ারপোর্টের ওয়াইফাই দিয়ে
ভাই, ওকে, ইজি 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 ইজি।
Okay okay, we are adjust now.
phone দিয়েছি, উনি আমাদেরকে এখান থেকে এসে নিয়ে যাচ্ছে।
শ্রীলঙ্কার কলম্বো শহর ভ্রমণের আগে এই ভিডিও হতে পারে আপনার জন্য অনেক সহায়ক।
না, not Tamil, Tamil R Telugu.
Language language Tamil.
Tamil,
Brother brother mean Anna.
Anna, এটা কুরিল ফ্লাইওভার।
Kuril driver দিয়ে যাচ্ছি।
আবার Nasif ভাই লাগে লাগে।
এটাও এটাও তো বটে।
এই স্টেশন ভাই কি ট্রেন হয়?
শ্রীলঙ্কার এই এয়ারপোর্ট মূল শহর থেকে প্রায় পঁয়ত্রিশ কিলোমিটার দূরে। এই পঁয়ত্রিশ কিলোমিটারের জন্য পিকমিতে আমাদের ভাড়া দিতে হবে একুশশো রুপি, যেটা বাংলাদেশি টাকায় প্রায় নয়শো টাকা। রাজধানী হিসেবে কলম্বো যথেষ্ট পরিমাণ আধুনিক, তারপরেও এর অলিতে গলিতে রয়েছে পুরনো স্টাইলের বাড়ি। এগুলো ইংরেজ বা পর্তুগিজ স্টাইলে তৈরি করা। জেনে রাখা ভালো, কলম্বোতে প্রথম উপনিবেশ স্থাপন করে পর্তুগিজরা, তারাই এর নাম দেয় কলম্বো। এটা হচ্ছে কলম্বো রেল স্টেশনের পাশে অবস্থিত পুরনো পেটাহ বাস স্ট্যান্ড। এই পেটাহ বাস স্ট্যান্ড থেকে শহরের প্রায় সব জায়গাতেই বাস যায়, এমনকি আপনি এয়ারপোর্টেও যেতে পারবেন এখানকার বাস থেকে।
সিটি বাস স্টেশন এটা।
আমরা এসেছি কলম্বোর মূল স্টেশন ফোর্ট স্টেশনে। এই স্টেশনটি একশো দশ বছরের পুরাতন। এই স্টেশনে আসার এই মুহূর্তে উদ্দেশ্য হচ্ছে গলের টিকিট কাটা এবং স্টেশনটাকে একটু ঘুরে দেখা।
এই হলো আমাদের এখন পর্যন্ত আজকে দুপুরের খাবার, টিকিট কাটার পরে।
হ্যাঁ,
ভাই, বাংলাদেশের জায়গায় আট টাকা দাম এটা।
কি কি ভাজা পোড়া আছে বললা? এই কি ভাজা পোড়া আছে?
নারিকেল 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 দিয়ে তৈরি, নারিকেলের তেল দিয়ে। দেখি কেমন হয় খেয়ে। তারা চামচটা দিয়েছে গরম পানি দিয়ে ধুয়ে, এই জিনিসটা ভালো লাগলো, হাইজেনিক। এই জিনিসটা অসাধারণ, এই চাটনিটা।
খাওয়া দাওয়ার পর আমরা চলে যাচ্ছি গল ফেস গ্রিনে। এটি সমুদ্রের পাশে অবস্থিত একটি খোলা জায়গা, যেটি কলম্বো শহরের সবচাইতে দর্শনীয় স্থান বলা যায়। গল ফেস গ্রিন একদম শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত। শহরের ফোর্ট রেল স্টেশন থেকে এখানে আসতে টুকটুক ভাড়া নিবে দেড়শো থেকে দুইশো রুপি। শ্রীলঙ্কায় টপ টেন বিচের মধ্যে একটি হচ্ছে গল ফেস গ্রিন।
না না ভাই, লাগে এবার বলে লাগে।
বাপ মারে ফোন দিচ্ছি।
গল ফেস গ্রিন থেকে আমরা এখন শহর দেখতে দেখতে চলে যাব আমাদের ডরমেটরিতে, যেখানে আমরা আজকে রাতে থাকবো এবং কালকে কলম্বো শহর আরও একটু ঘুরে দেখব।
এই হচ্ছে মিরাকল হোস্টেল। হোটেলটা পরিষ্কার, হোস্টেলটা পরিষ্কার পরিচ্ছন্ন আছে। এখানে আসার অনেকখানি সময় হয়ে গিয়েছে। এখানে আছি আমি, এখানে আরেকজন, সাথে বেডে আরেকজন, ওয়াশরুমটা বাইরে, একা বা দুইজন যদি।
সোলো ট্রাভেলিং বা কম খরচে থাকার জন্য এই ধরনের ডরমেটরি কলম্বোতে অ্যাভেলেবেল, যেটা আপনার খরচ অনেকাংশে কমিয়ে দেবে। একদিন থাকতে আপনার এখানে খরচ হবে আটশো টাকা। আমাদের এই হোস্টেলের ছাদেই রাতে ডিনারের ব্যবস্থা রয়েছে। রাতে ডিনার করতে করতে পরিচয় হলো এক পাকিস্তানি ট্যুরিস্টের সাথে।
Like for Pakistanis, it's we in the same country, India, Bangladesh, in Pakistan. So we people like uh, Bangladesh very much.
তোরে ঠিক আছে, হোস্টেল হিসেবে পরিষ্কার পরিচ্ছন্নতা যেটা মানুষ চায়। প্রাইস চার্ট দেওয়া আছে। এক হচ্ছে তিনশো পঞ্চাশ রুপি, অমলেট তিনশো আশি রুপি। এই যে বিভিন্ন রকম। What is this? এটা কি?
Soya soya.
না, সয়া একবার খেয়ে অনেক কষ্ট করছে।
হুম, পরোটা আর ডিমটা হচ্ছে গ্রিন চিলি আর অনিয়ন দিয়ে।
অনেকটা বাংলাদেশের মতো।
বাংলা সব না করলাম না, এগারোশো টাকা কত টাকা হয়েছে?
এগারোশো মিনস বাংলাদেশের টাকায় প্রায় চার পাঁচশো টাকা। বাংলাদেশের বাইরে একটা জিনিস আমার খুব ভালো লাগে, দেখেন একটা সুন্দর ছোট্ট স্টেশনের দোকান, ফটোকপি, প্রিন্ট আউট, কত সুন্দর করে ওরা দোকানটা সাজিয়েছে এবং দোকানের সাইনেজগুলো খুব সুন্দর। এই প্রত্যেকটা দোকানে দেখা যায় ওরা ওদের সাইনেজগুলো অনেক সুন্দর থাকে, ইজি বিজি থাকে না, কালারফুল থাকে, ভালো লাগে, খুব সুন্দর। Gas or fuel?
Gas.
Gas. No, this C N G ride by gas.
නෑ නෑ.
হ্যাঁ, Petrol.
Petrol.
ও, পেট্রোল দিয়ে চলে। তাই কোনো ট্রাফিক নেই, কিন্তু দেখেন লাল বাতি জ্বলার সাথে সাথে সিএনজি গুলো দাঁড়িয়ে গিয়েছে। এটা আসলে আমাদের ঢাকা শহর বা আমাদের দেশে খুব রেয়ার। আমরা বিকেলে এসেছি ক্রস আইল্যান্ড বিচ পার্কে। এক পাশে হচ্ছে সাগর, আর এক পাশে হচ্ছে লন, ঘাসের লন। অনেক সুন্দর একটা পার্ক। শহর থেকে ছয় কিলোমিটার দূরে, স্টেশন থেকে স্টেশন থেকে আমরা ওই পাশের শহরের বড় বড় বিল্ডিং দেখা যাচ্ছে।
ওই যে শহরের বড় বিল্ডিং গুলো।
তো গলফ ফেস গ্রিন একরকম সুন্দর, এটা আরেক রকম সুন্দর মনে হচ্ছে। এটা একটু ন্যাচারালি সুন্দর। গলফ ফেস গ্রিনের সামনে অনেক বিল্ডিং ছিল, অনেক হোটেল ছিল, ওইটা আরেক ধরনের সুন্দর ছিল।
তবে কলম্বোতে আমার কাছে সবচাইতে ভালো লেগেছে সাগরের তীর ঘেঁষে কলম্বো টু গল এর ট্রেন রুট। নেক্সট এপিসোডে থাকলো সেই দুর্দান্ত এক্সপিরিয়েন্স। কানেক্টেড থাকার আমন্ত্রণ রইল।
Shots to the head, to the bottles all done, girl, bounce. Where you get all that? Got me showing that money, got me blowing the sack. Got her hands on her knees when she on the back. She know how to back it up, she be making it clap. Uh.